নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বাংলা শিক্ষা পোর্টালে একটি নতুন আপডেট এসে পৌঁছেছে। এই আপডেটটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। আপডেটের বিষয় হলো লগ ইন, অর্থাৎ যে পদ্ধতিতে আমরা বাংলা শিক্ষা পোর্টালে বিভিন্ন কাজকর্মগুলো করার জন্য লগ ইন করতাম, সেই লগ ইনে চলে এলো নতুন এক ধরনের পরিবর্তন। এই পরিবর্তনের মাধ্যমে আপনাদেরকে এবার লগ ইন করতে হবে, অর্থাৎ এই নিয়ম অনুসারেই আপনাদের লগ ইন করতে হবে। লগ ইন কীভাবে করতে হবে ভিডিওতে আপনাদের বিস্তারিত শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, আমি একদম বাংলা শিক্ষা পোর্টালে চলে যাব। বাংলা শিক্ষা পোর্টালের একদম ইন্টারফেসে চলে এসেছি। লগ ইনে ক্লিক করলেই আমরা যে লগ ইন পেজটা পাবো, এরকম করে আমরা লগ ইন পেজ পেয়ে থাকি মেনলি। এখানে আমাদের ডাইস কোড, তার সঙ্গে পাসওয়ার্ড, ক্যাপচা দিতে হয়। দেখুন, আমি লগ ইন আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করলে যে পরিবর্তনটি আমরা দেখতে পাবো, সেই পরিবর্তনটি হলো এইরকম, অর্থাৎ ভেরিফাই ওটিপি। অর্থাৎ এবার থেকে লগ ইন করলে আপনার এইচওআই বা হেড অফ ইনস্টিটিউট বা এইচটিদের মোবাইলে ডিজিটের একটি ওটিপি জেনারেট হবে এবং চলে যাবে রেফারেন্স আইডি দিয়ে। রেফারেন্স আইডি মিসম্যাচ হলে আপনার ওটিপি মিসম্যাচ হবে। দেখুন, আমরা মেসেজে চলে এসেছি, এখানে একদম ওটিপি দেওয়া হয়েছে বাংলা শিক্ষা পোর্টাল এবং সঙ্গে কিন্তু রেফারেন্স আইডিও দেওয়া হয়েছে। যাই হোক, এবার থেকে কিন্তু লগ ইন করতে গেলে ওটিপি বেসডই লগ ইন আপনাকে করতে হবে, অর্থাৎ ওটিপি না পেলে কিন্তু লগ ইন হবে না। ওটিপি বেসড লগ ইনে যেমন একটা সুবিধা হলো যে অন্য কেউ লগ ইন করতে পারবে না, তেমন অসুবিধা বড় হলো সার্ভার যখন ডাউন থাকে তখন কিন্তু এই এসএমএসগুলো বা ওটিপিগুলো আসতে চায় না। যাই হোক, ইন ফিউচারে দেখা যাক কীভাবে এই লগ ইন প্রসিডিওরগুলো একদম সুন্দরভাবে ফাংশনিং হয়। ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।